নমস্কার, কেমন আছেন সবাই? দণ্ডপাত লাইফস্টাইলে একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকেও একটা নতুন ভিডিও নিয়ে। ঘড়ির কাঁটা এখন পাঁচটা দশ মতো বাজে, আর আমরা আজকে রেডি হয়ে নিয়েছি। আজকে আমাদের বাড়িতে একজন নতুন সদস্য আসতে চলেছে, তো তাকেই আনতে আজকে আমরা রেডি হয়েছি। কোথায় যাচ্ছি, কী বৃত্তান্ত, সেটা তোমরা সাথে থাকো, ক্রমশই দেখতেই পাবে। তো তোমাদেরকে সাথে নিয়ে আজকে আমাদের বাড়ির এক নতুন সদস্যকে আনতে চলেছি। চলো যাই, তোমরা কিন্তু সাথে থেকো।
জায়গাটা দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরে গেছো এতক্ষণে আমরা কোথায় এসেছি। হ্যাঁ, ঠিকই ধরেছ, আমরা এসেছি ইস্কন মন্দিরে, শিলিগুড়ি ইস্কন মন্দির। আমার ভিডিওতে এর আগে তোমরা এই মন্দির দেখেছো, তো আজকেও আবার চলে এসেছি। বললাম না, আমাদের বাড়ির এক নতুন সদস্যকে আনতে চল আনতে এসেছি। আর এতক্ষণ তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো কে আসতে চলেছে। হ্যাঁ, ঠিকই ধরেছ। তো এখান থেকেই আমাদের নতুন সদস্যকে নিয়ে যাব, কিন্তু তার আগে চলো, মন্দিরে আরতি শুরু হয়ে গেছে, আগে আমরা একটু আরতি দর্শন করে নিই, কারণ এই আরতিটা মিস করা যায় না। চলো, আর আজকে ভিড়ও আছে সেই লেভেলের। চলো, এখন আর কোনো কথা নয়, চুপচাপ আরতিটা দর্শন করি। আর এখন যেহেতু ঝুলন উৎসব চলছে, সেই কারণে এখানে রাধাকৃষ্ণের মূর্তি দোলানো হচ্ছে। দেখো কি সুন্দর যে লাগে না এখানটা এলে, মানে মন ভরে যায় একদম। এখান থেকে নড়তে একটুকু ইচ্ছা করে না, খুব ভালো লাগে এখানে। দেখো কি সুন্দর লাগছে, দেখো চোখ জুড়িয়ে যাবে পুরো একদম, দারুণ লাগছে না? ওদের তো মানে কিছু বলার ভাষা থাকে না। আজ তোমার কাছে একটাই জিনিস চাওয়ার, তুমি বারবার এই পৃথিবীতে জন্ম নিয়েছো বিভিন্ন রূপে, এই বিভিন্ন দানবের হাত থেকে এই ধরাধামকে তুমি রক্ষা করেছো। তো এখনও সেই কাতর আবেদন তোমার কাছে, এই মানুষরূপী দানবগুলোকে ধ্বংস করো, অন্যায়ের যেন সুবিচার হয়। আর একজন ছেলের মা হিসাবে এটাই বলবো, আমার ছেলে যেন মানুষকে সম্মান করতে পারে, ও যেন সুশিক্ষা পায়, এটাই তোমার কাছে আজকে আমার কাতর আবেদন। কারণ যেন আজকে যেভাবে সমাজ দূষিত হয়ে উঠেছে, সেইভাবে একটা ছেলের মা হিসাবে না প্রতি পদে ভয় পেতে শুরু করেছি। জানি না ছেলেটাকে সুশিক্ষিত করতে পারবো তো, কারণ পড়াশোনাটাই তো সব নয়, পুঁথিগত বিদ্যার সাথে সাথে মনের বিদ্যার প্রয়োজন আছে। সে যেন সকল মানুষকে সম্মান করতে পারে, এটাই তোমার কাছে চাওয়া।
ঝুলন চলছে না পুরো, রবিবার আজকে।
দিয়ে তবে সেইভাবে উঠতে হবে এবারে।
আমাদের বলছিলাম আজকে একটা নতুন অতিথি, তো বলছিলাম আজকে আমাদের বাড়ির একটা নতুন অতিথি এই যে অ্যাড হলো। ছোট গোলু তো ছিল, তো ধন্যবাদ বাবু অনেকদিন ধরেই বলছিল যাও ইস্কনে একটা জন্মাষ্টমীর আগে একটা বড় গোলু নিয়ে এসো। তো এই যে আজ থেকে আমাদের বাড়ির আর একটা অতিথি, অতিথি বলা ভুল, সদস্য, অতিথিটা বলা নয় ঠিক না, মানে আমাদের বাড়ির আজ থেকে আর একটা সদস্য অ্যাড হলো আজ থেকে। এই যে
এটা বসানো যাবে দেখো,
একে আজকে আনতে এসেছিলাম ইস্কন মন্দির থেকে, এনাকে নিয়ে গেলাম। চলো কেমন হয়েছে দেখো আমাদের গোলুবাবু,
এতে বসানো যাবে তো?
কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর কেমন হওয়ার কি আছে, ভগবান তো সব রূপেই সব সময় সুন্দর। চলো এখনো মন্দিরে আরতি চলছে, আর আজকে প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়, মানে এইরকম ভিড় কোনোদিন দেখিনি, এত ভিড় আজকে। আর এই দিক থেকে তো আজকে চোখ ফেরাতেই পারছি না। তো এই বাড়ি ফিরলাম, এখন ঘড়ির কাঁটা সাড়ে নটার মতো বাজে, সাড়ে নটার মতো নয় সাড়ে নটাই বাজে। তো অনেক রাত্রি হয়ে গেছে, কি করা যায়, ওখানে তো জানোই আরতি হলে একটু দেরিই হয়, আরতি ছেড়ে আসতেও ইচ্ছা করে না। আর তারপরে আমাদের বাড়ির আজকে বললাম দেখেছোই তোমরা বাড়ির নতুন সদস্য এসেছে, তো এই কারণের জন্য একটু লেট হয়ে হলোই। তো ছেলে তো আজকে বিশাল খুশি, ছেলে আর ছেলের বাবা, মানে ছেলে কি করবে না করবে যেন ভেবে পাচ্ছে না। এই দেখো এসে ওর পড়ার টেবিলে এখানে বসিয়ে দিয়েছে গোলুবাবুকে, টুপিটা বেঁকে গেছে। ছেলে এখন এখানেই রেখে দিয়েছে তার গোলু ভাইকে।
চলো, কেমন লাগলো আজকে আমাদের ইস্কনের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এতক্ষণ পর্যন্ত যদি ভিডিওটা দেখো, আশা করছি ভিডিওটা ভালো লেগে থাকবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবে। আর যদি এখনও ভিডিওটা সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো আজকের মতো ভিডিও এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত টাটা।